কালকেউটে। হ্যাঁ বন্ধুরা, আমরা মাঠে ঘাটে নাকি এই কালকেউটে দেখা যায়। হ্যাঁ, সাপ তো মাঠেই ছিল। হ্যাঁ, সাপ তো মাঠে থাকারই জিনিস, মাঠে জঙ্গলে এই সমস্ত জায়গায় তো সাপের জায়গা। কিন্তু কি হয়, আমরা মাঠ ঘাটে কিন্তু কীটনাশক ব্যবহার করে সেই সাপগুলো কি করছি, মাঠের থেকে আমাদের বাড়িতে আসার জন্য বাধ্য করছি। হ্যাঁ, সেইখানে খাবার পাচ্ছে না বলে কিন্তু চলে আসছে। হ্যাঁ, এই কালকেউটের ব্যাপারটা আমি কিসের জন্য বললাম, দেখুন এর গায়ের রংটা পুরো কালো মিচমিচে হয়ে আছে। হ্যাঁ, কালোর জন্যই বলে নাকি কালকেউটে। এবং এই নাকি সেই আমাদের যে জমির আলের বরাবর শুয়ে থাকে এবং হয়তো অনেক সময় সেই আলের পাশ দিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, এই ফনাটা না নিয়েই নাকি দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, এই কারণে নাকি আল দিয়ে যখনই যাবেন তখনই নাকি এই বাইট করে দিত সেই হাঁটুর ওপরে। হ্যাঁ বন্ধুরা, তাই একে কিন্তু সেই আমরা কাল কেউটে নামে জেনে থাকি। হ্যাঁ বন্ধুরা, কাল কেউটে নামে এরকম কোনো কিছু নেই। আমরা এই গোখরো সাপেরই অনেক নামে জেনে থাকি, কাল কেউটে, দুধে খড়িস, এই নামে অনেক নামে জেনে থাকি, কিন্তু এইরকম কাল কেউটে বা দুধে খড়িস বলে কোনো কিছুই না। হ্যাঁ বন্ধুরা, স্পেকটেল কোবরার কিন্তু অনেক ধরনের কালার হয়ে থাকে। আর এই কালারটা দেখতে পাচ্ছেন না, এত কালার, এত কালো টাইপের হয় না। যদিও আমি একটা জিনিস আমি দেখাচ্ছি যে এই সাপটা আমি আজ সকালবেলা উদ্ধার করি এবং সেই একটা উনুনের ভেতর থেকে উনুনে ধান সেদ্ধ করতে যায় এবং সেইখান থেকে কিন্তু এই সাপটা রাতেবেলা হয়তো লুকিয়েছিল, যেই কারণে কিন্তু দেখতে পাচ্ছেন পুরো কালি হয়ে আছে, আমার হাতটাও কালো হয়ে গেছে, এর জন্য কালো দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি ওইখান থেকে উদ্ধার করার সময় অনেকে বলছিল কালকে ওঠে, কালকে ওঠে জমিতে থাকে, তাহলে বাড়িতে কি করে আসলো। হ্যাঁ বন্ধুরা, পুরোপুরি এগুলো কিন্তু ভুল কথা এবং এই কীটনাশক ব্যবহার করার জন্য কিন্তু মাঠঘাটের সাপগুলো কিন্তু আপনার বাড়িতে স্থান নিচ্ছে।